Hello everyone, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করে জানাও যে তোমাদের ভিডিও কেমন লাগছে। আজকে ধাবা স্টাইলে খুব সহজেই কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই ধরনের রেসিপি, তা সেই ভিডিও নিয়েই হাজির হলাম তোমাদের সামনে। তাই জন্য আমার মনে হলো এর সাথে এর কম্বিনেশানটা কিন্তু ভীষণ ভালো। তাই আজকের রেসিপি রাজমা কাবলি মশালা। এর জন্য দেখো এখানে আমরা এক মুঠ মতন নিলাম রাজমা। এখানে কোয়ান্টিটিটা তোমরা তোমাদের মতন অ্যাডজাস্ট করে দিও। আমি এখানে সামান্য দেড় কাপ মতন নিয়েছি রাজমা, এক মুঠ মতন নিলাম কাবলি চানা। এবার এটাকে খুব ভালো করে কিন্তু একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এটাকে জল দিয়ে এইভাবে ভিজিয়ে রাখতে হবে। মিনিমাম এটাকে ভেজাতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টা। তোমরা চাইলে কিন্তু সারা রাতও ভিজিয়ে রাখতে পারো। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখো এটা কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর ফুলে গিয়েছে কাবলি চানা এবং রাজমা। তোমরা চাইলে কিন্তু শুধু এখানে রাজমাটাও করতে পারো, কিন্তু আমার মনে হয় কাবলি চানা এবং রাজমা দুটো মিশিয়ে করলে তার টেস্ট ভীষণ ভালো হয়। একটু এইভাবে হাতের সাহায্যে ডলে নেব। এবার একটা প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণ রাজমাটাকে সেই জল থেকে তুলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে জল। এখানে রাজমা কোয়ান্টিটি অনুসারে কিন্তু জল তোমাদের মেশাতে হবে, এটা সম্পূর্ণই তোমরা একটু আন্দাজ করে দিও। দিলাম পরিমাণ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটাকে ধরিয়ে দিয়ে এখানে আমরা টোটাল চারটে সিটি দিয়েছি। তোমাদের এটা অ্যাডজাস্ট করে দিতে হবে, তোমরা একবার চেক করে দেখে নিও। তোমাদের যদি মনে হয় তিনটেতে হয়ে যাচ্ছে বা পাঁচটা লাগছে, সেটা তোমরা একটু দেখে অ্যাডজাস্ট করো। চলো খুলে তোমাদের দেখিয়ে দিই আমাদের রাজমাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে এবং তার সাথে কাবলি চানাও কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি সিদ্ধ হয়ে গেলে সেটা ঘেটে যাবে এবং সেটা ভালো লাগবে না। রাজমা এবং কাবলি চানা মুখে পড়লেই কিন্তু বেশ ভালো লাগে। চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। দেখো খুব সুন্দর এখনই ভেঙে গেছে এবং হাতের সাহায্যে দেখালাম কি সুন্দর গলে গিয়েছে। এর জন্য লাগছে এখানে কিছুটা রসুন, লাগছে এক ইঞ্চি মতন আদা আর একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে রসুন নিয়েছি আমরা আট দশ কোয়া মতন। সম্পূর্ণ মশলাটাকে আমরা মিক্সার জারে দিয়ে একটা স্মুথ পেস্ট এখানে বানিয়ে নেব। এখানে কিন্তু তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমরা একটা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এই সাদা তেল হাফ এবং ঘিয়ের পরিমাণ দিয়েও কিন্তু করতে পারো।
দিলাম এক চামচ মতন গোটা জিরে আর দিচ্ছি গোটা গরম মশলা। এখানে শুধুমাত্র এলাচ এবং দারচিনি আমরা ইউজ করেছি। যখন এই দুটো থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন সেই বেটে রাখা মশলাটা সম্পূর্ণই তেলের মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে শুধুমাত্র ঘিয়ের মধ্যেও কিন্তু করা যেতে পারে, তাহলে আমার মনে হয় বেশ একটা রিচ ব্যাপার এর মধ্যে আসবে। এবার এখানে দিলাম পরিমাণ মতন সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু পেঁয়াজের যে গোল্ডেন কালারটা সেটা খুব তাড়াতাড়ি চলে আসে এবং সেটা দেখতেও খুব ভালো লাগে। দিলাম পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিলাম হাফ চামচ মতন ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটাকে খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছিলাম, আর মিক্সার ধোয়া জলটাকেও তার সাথে অ্যাড করে দিলাম। এবার সম্পূর্ণ মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছাড়ছে। দিলাম পরিমাণ মতো নুন, এখানে স্বাদটা তোমরা তোমাদের মতন অ্যাডজাস্ট করে দিও। দেখো এখানে কিন্তু খুব সুন্দর মশলা আমাদের কষে গিয়েছে। আর এখানে কিন্তু আমরা রাজমা এবং কাবলি চানাটাকেও কিন্তু একটা ঝুড়ির মধ্যে ঢেলে আলাদা করে রেখেছি জলের থেকে বের করে, আর কিছুটা ধনেপাতা আলাদা করে কুচিয়ে রেখেছি, রান্নাতে আমরা পরে ব্যবহার করব। এবার দেখো মশলা থেকে খুব সুন্দর কিন্তু কালার হয়ে গেছে এবং খুব সুন্দর একটা তেলও ছেড়েছে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কাসৌরি মেথি, এটা দিলে কিন্তু এর সেন্ট ভীষণ ভালো আসে। আর দিলাম পরিমাণ মতন অল্প একটু ধনেপাতা। এবার দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তোমরা যখন কাসৌরি মেথি দেবে অবশ্যই কিন্তু একবার হাতে ক্রাশ করে তারপর দিও। দেখো এখানে মশলা খুব সুন্দর কষে গিয়েছে আর রঙটা ভীষণ সুন্দর এসছে। এবার সেই ঝুড়িতে আমরা যেটা আলাদা করে রেখেছিলাম রাজমা এবং কাবলি চানা, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমাদের খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অন্তত পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটাকে একসাথে মশলার সমেত কিন্তু কষিয়ে নিতে হবে। এই সময় তোমাদের বলে রাখি, যদি মনে করছো যে কাবলি চানা খুব বেশি সিদ্ধ হয়ে গিয়েছে বা রাজমা সিদ্ধ হয়ে গিয়েছে, তাহলে কিন্তু এইভাবে কষানোর সময় কিন্তু একদম ঘেটে যাবে, সেটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তাই চেষ্টা করবে একটু শক্ত রাখার। দেখো এখানে যে জলটা আমরা সিদ্ধ করার সময় আলাদা করে রেখেছিলাম সেই জলটাই কিন্তু এখানে আমরা অ্যাড করছি। আলাদা করে এখানে কিন্তু আমাদের কোনো জল অ্যাড করার দরকার নেই। মশলাতে কিন্তু নুন দেওয়ার সময় একটু অ্যাডজাস্ট করে দিও, কারণ আমরা সিদ্ধ করার সময় কিন্তু এতেও মশলার মধ্যে নুন দিয়েছিলাম। এবার দেখো নাড়িয়ে ছাড়িয়ে এটাকে আর আমরা ঢাকা চাপা দেবো না, দশ থেকে পনেরো মিনিট মতন এটাকে খুব সুন্দর করে কিন্তু জাল হতে দেব। আমাদের এই রাজমা কিন্তু একদম রেডি, পুরোপুরি ধাবা স্টাইলে। একটু ইনহ্যান্স করার জন্য এর সেন্টটাকে ধাবা ধাবা ব্যাপারটা আনার জন্য কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনেপাতা।
আর দেবো লাস্টে একটা ছোট্ট টুইস্টের জন্য এর মধ্যে দেবো হচ্ছে পরিমাণ মতন ঘি। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা ঘি দিয়েও করতে পারো, ভীষণ ভালো হয় এবং একটা রিচনেস আছে আছে কিন্তু এই রান্নাটার মধ্যে। দেখো ভালো করে আবারও নাড়িয়ে নিলাম। চলো এবার প্লেটিং করে নেওয়ার পালা। এবার এটাকে আমরা একটা ডিনার প্লেটের মধ্যে কিন্তু এইভাবে সার্ভ করব। রাজমা কিন্তু বেশ ভীষণ হেলদি এবং ভীষণ প্রোটিন জাতীয় একটি খাবার। রাতের ডিনারে কিন্তু এই ধরনের রান্না কিন্তু করা যেতেই পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেকের সাথে সুন্দর করে এই রেসিপিটি শেয়ার করো এবং তাদেরকেও খাওয়াও। আর জানাও কমেন্ট সেকশানে যে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। তোমাদের যদি কোনো রকম রেসিপি জানার থাকে কমেন্ট সেকশানে জানাও, অবশ্যই আমি আমার মা চেষ্টা করব কোনো ভালো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হতে। এটাকে আমরা সার্ভ করব তন্দুরি রুটির সাথে। এর ভিডিও নিয়ে পরে হাজির হচ্ছি তোমাদের সামনে। আর যদি তোমরা মনে করো এই ভিডিওটাও দেখতে চাও তাহলেও তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাতে পারো, অবশ্যই ভিডিও আমরা দিয়ে দেবো। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম একটা ছোট্ট ধনেপাতা। ভিডিওটা ভালো লাগলো, ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।